হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel Dipika vlog with cooking. তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে হলো সোমবার। তো সোমবার সকাল 6:30টা থেকে ব্লগটা আমার শুরু করতেছি। তো তোমরা তো দেখলোই, প্রথমে ঠাকুর প্রণাম করলাম, তারপরে তোমার বাসি কাজ করলাম, মানে বাসি ঘর ঝাড়ু দিলাম, তারপরে দরজা জানালা খুললাম। এখন আসলাম রান্নাঘরে। রান্নাঘরে আয়া চুলা টুলাটা একটু মুছলাম। রাত্রেবেলা সব কিছু বাসন টাসন ধুয়ে রাখা দিছি। তো এখন জাস্ট শুধু ঘর দরজাটা একটু ঝাড়ু দিমু, এইটুকুই। আর যে এই যে মাটির চুলাটা আছে না, এটা একটু গোবর আর মাটি দিয়ে একটু লেপমু, এটাই সকালের বাসি কাজ এটাই পরে। আর উঠান ঝাড়ু দিমু। তো উঠান ঝাড়ু আজকে দিতাম না, তেমন কোনো নোংরা পড়ছে না, পরিষ্কারই উঠান, এটা লেগে আজকে আর দিতাম না। যেদিন মানে দেখি বেশি নোংরা, সেদিনই আর কি দেই ঝাড়ু। আর এদিকে দেখো, সকাল সকাল আর তোমার সাথে আর শেয়ার করতে পারছি না, তাড়াতাড়ি করে একটু তাইসের মধ্যে আসলাম। আমার ছেলেরে খাওয়াইয়া তো স্কুলে দিলাইছি, কোনো রকম একটা তরকারি রান্না করছি, তারপরে স্কুলে যাইতেছে গা। তো একটু ডক্টরের কাছে যাওয়ান লাগে। আমার আশবিক যে, মানে আশবিক আমার ছোটো ছেলের নাম, ওই যে দেখো বড়দা যাইতেছে স্কুলে, আর হে তাকায় তাকায় দেখতেছে। তো এটাই আর কি। তো হ্যাঁ এদিকে ব্রাশ লয়ে পড়েছে, হ্যাঁ একটু দেরি করে ঘুমের থেকে উঠে, মানে অনেক দিন কি হয় সকাল সকাল উঠে জায়গা, অনেক সময় অনেক দেরি করে। তো ব্রাশ লয়ে এখানে বসে আছে আর কি, আর দেখতেছে বড়দা যাইতেছে গা স্কুলে, হ্যাঁ ও দেখতেছে আর কি। তো হ্যাঁ কইলাম না, হ্যাঁ লয়ে ডক্টরের কাছে যামু। একটা কি হয়েছে জানো তো, কোমরের মধ্যে একটা গুটা হয়েছে আর কি। তো আমরা ফুরা কই এটা, মানে এটা বিষ ফুরানি না কি কয় এটা আর কি, খুব ব্যথা পায়, ও কান্নাকাটি করে, এটাই আর কি।
বাবা, বাবা দেখা যায়, নিজেরই দেখা যায় আমার বাবা।
তো দেখলোই তো আয়া পড়ছি। তো আয়া সাইরা মানে হ্যাঁ ডক্টর দেখায় আমি একটু ঢুকলাম পার্লারের দোকানে। তো হ্যাঁ একটু মোবাইল লইয়া একটু বেশি পছন্দ করে ক্যামেরা, আমি যে ক্যামেরা ট্যামেরা করে ভিডিও করি হ্যাঁ মানে আমার সাথে সাথে করে আর কি, এটাই। তো একটু তোমরা সাথে একটু শেয়ার করলাম আর কি, তো তোমরা ডিস্টার্ব হইব কিনা জানি। তো একটু পার্লারে ঢুকলাম, প্লাক করবো।
তো আইলাম, হেরে ডক্টর দেখাই আইলাম, আমি একটু প্লাক করলাম, আর কিচ্ছু করছি না, এমনিতেও কিচ্ছু করি না, শুধু প্লাকই করি, এটাই। তো চলো ওই যে হ্যাঁ বাই করো। তো যাই হোক চলো পরে আবার কথা হইতেছে। একটু রান্না করুম, সকালে অল্প একটু রান্না করে গেছি, আর একটু বাকি রয়েছে রান্না করা, এটা রান্না করবো। এখন কয়টা বাজে? 10:30 বাজে। তো চলো পরে আবার কথা হইতেছে।
তো সকাল সকালে গেছিলাম গা ডাক্তার, তো ডাক্তারের কাছে ফোন করছিল, কইছে যে 9:30টার সময় তোমরা আসো, তারপরে তোমার মানে 9:30টার সময় বসবে আর কি। তো যাই হোক আমরা গেছি, গিয়া সেটা দেখি একটু লেট হয়ে গেছে গা ডাক্তার আইতে। তো যাই হোক দেখায় টেখায় আসলাম। কি জানো তো গোটাটা অনেকটা বড় হয়েছে, ব্যথা করে, মানে খুব ব্যথা পায় ও। তো যাই হোক দেখাইছি, তো দেখা যাক কমে কি না। তো এটাই। আর এদিকে দেখো বাড়িতে আয়া বাকি কাজটা করতেছি। এই যে জানো তো একদিন যদি ঘর পরিষ্কার না করি, পরিষ্কার বলতে যদি মোছামুছিটা না করি, এই ধুলা, এত ধুলা কোথা থেকে জানি আসে নিজেও জানি না, মানে এটা সব কিছু মধ্যে ধুলা থাকে। একদিন একবেলা যদি না মুছে এমন অবস্থা আর কি। হারে দেখো বিছানা একবার সকালবেলা গুছাইছি, তো এখন আবার কেলনা নিয়ে বইছে। আর এত বাতাস হইতাছে, ঘরের মধ্যে গরম, কারেন্ট নাই, কিন্তু বাইরে এত বাতাস, মানে একদম বিছানা টিছানা যেমন উল্টাইলা এমন অবস্থা। আর কারেন্ট নাই, এই বাতাস আমরা দেখি একটু বাতাস হইলে মানে কারেন্ট থাকে না। তো প্রত্যেক দিন ব্লগে আর কি আর কইতাম, তোমরা সাথে শেয়ার করতাম। তো যাই হোক বিছানাটা সবটি গুছাইলাম। আর হ্যাঁ দিয়ে খেলনা লয়ে বইছিল, মানে সব কিছু খেলনা একটা কাগজের মধ্যে ঢুকাইয়া একদম এক হইলে বিছানার মধ্যে সব কিছু ডাইলা দিব, না হলে মাটির মধ্যে। তো যাই হোক এখন আমি ঘরটর মুচ্ছা তারপরে আবার রান্না টান্না করতে লাগবো। সকালে তো কিচ্ছু রান্না করছি না, শুধু এক তরকারি রান্না করে গেছি গা তাড়াতাড়ি কইরা। তো এটাই আর কি, তাড়াতাড়ি বসবে সকাল সকাল। তো তোমরা কই প্রত্যেক দিন এই যে রান্নাটা আমি সকাল সকালই সারে লাই। আর এখন তো আরও স্কুল খুললা লাইছে, হ্যাঁ সকালে 8:30টার ভিতরে জায়গা, তো রান্না কইরা খাওয়াই টাওয়াই দিয়া দেলাই আর কি। হ্যাঁ তো অনেকটা দেরি হয় স্কুল থেকে আইতে এর লেগা, মানে একটু যদি ভাত দিই তো একটু মানে খাওয়াই দিই, তো মানে এতটা ইয়ে হয় না কি। তো যাই হোক দেখো ঘরটার মধ্যে আমি স্নান টান করে আয়া পড়ছি একবারে। তো মাথাটা একটু চিরুনি কইরা লাই, চুলটি দেখো আমার কতটুকু বড় হয়েছে, যখন কেমো চলছিল সব চুল গেছলো গা। মানে জানো তো কেমো যখন চলে শরীরে একটা মানে একটা পশম পর্যন্ত থাকে না, সব উঠতে জায়গা। আর এখন তো একটু মোটামুটি একটু চুলটা একটু বড় হয়েছে। তো যাই হোক চান করে আয়া সিঁদুর টিঁদুর দিলাম। আর এদিকে দেখো সবজি কাটছি, তো ঝেঙ্গা আলু আর বেগুন দিয়ে মাছের ঝোল রান্না করবো আর কি, এটাই।
তো আর কিছু রান্না করতাম না, সকালে তো এক তরকারি রান্না করছিলাম, ডাল রান্না করছিলাম আর কি সকালে। আর এখন শুধু জাস্ট মাছ তরকারি রান্না করবো, আর এখন বেশি কিছু রান্না করতাম না। কোথা থেকে কোনো কোনো জায়গা থেকে আসলে আর ইচ্ছা করে না যে রান্না করি কি করি এমন আর কি। তো চলো দেখতে থাকো আমার ব্লগটা।
কিতা রে? তো বড় তাও বাবা, এটা কোনো দুষ্টামি করে না।
যাই হোক বন্ধুরা, রান্না টান্না কইরা দুপুরবেলা এত ঘুমে ধরছে, তো ছেলের লইয়া ঘুমাই আসিলাম। তো আর তোমরা সাথে সব কিছু আর শেয়ার করতে পারছি না। রান্না টান্না কইরা কোনো রকম খুব ক্লান্ত হয়েছে আর কি শরীর। আর এদিকে দেখো সন্ধ্যাবাতি আমি আজকে দিতাম না সন্ধ্যাবাতি, এটার লাগে আমার দুই ছেলে মানে সন্ধ্যাবাতি দিতেছে, একজনে শাক বাজাইতেছে আর একজনে ধূপকাঠি লইয়া মানে বাইরে একদম বাইরে টাইরে সব দেখাই লেবো, তুলসী গাছ টাছ সব কিছু দেখাই লেবো সব দিকে দিয়া। মানে আমি যখন পারি না তখন মানে তারাই বাতি লাগায় আর কি, তারা বলতে আমার বড় ছেলে করে আর কি, শুভ হ্যাঁ, আর আসবিক তো হ্যাঁ ছোটো রয়েছে। আর এদিকে দেখো হাঁস, তারা এখন ঘরে ঢুকবে এটাই। তো চলো বন্ধুরা, ভিডিওটাকে এতটুকুই রাখি, কেমন লাগলো জানায়ও, যদি ভালো লাগে like comment share and subscribe করে।